অনেকে চাচ্ছেন যে আমাদের কাছ থেকে ইনভার্টার নিতে চাচ্ছেন, তো অটো ইনভার্টার চাচ্ছেন, তো এটা হচ্ছে আমাদের জংফা বা ইয়ংফা বলে থাকি। এটা S C one zero zero zero, তো অর্থাৎ এটা হচ্ছে এক হাজার ওয়াটের একটি ইনভার্টার। এটা হচ্ছে ইনভার্টার অ্যান্ড চার্জার, অর্থাৎ এটি সোলার থেকে আপনারা চার্জিং দিতে পারবেন, সাথে কিন্তু আপনারা কিন্তু এটা কারেন্ট থেকেও চার্জিং দিতে পারবেন, সেই সিস্টেমের কিন্তু এটা। তো এটা হচ্ছে ফাইভ ভোল্ট ইউএসবি পোর্ট রয়েছে, যার মাধ্যমে আপনারা ফোন চার্জ দিতে পারবেন। প্লাস আপনারা যারা পিসি ব্যবহার করেন, ল্যাপটপ, পিসি এগুলো যারা ব্যবহার করেন তারা কিন্তু আপনারা অনায়াসে এই প্রোডাক্টটি নিতে পারেন, কারণ এটা হচ্ছে রিসেট নেবে না, অর্থাৎ কারেন্ট চলে যাওয়ার পরেও যে একটা ধাক্কা দেয় বা ওয়ান সেকেন্ড পালস আছে, তো এটার ভিতরে কিন্তু কোনো রকম সেরকম নাই, কারণ এটা হচ্ছে কোনো রিসেট নেবে না। রিসেট ছাড়াই কিন্তু আপনারা অনায়াসে এক হাজার ওয়াটে কিন্তু আপনারা লোড দিয়ে ইউজ করতে পারবেন। এটার ভিতর দশ এম্পিয়ার চার্জার রয়েছে, যা দশ এম্পিয়ার গতিবেগে চার্জ করবে আপনার ব্যাটারিকে। এবং সোলার থাকলে সোলার থেকে চার্জিং দেওয়ার জন্য যে লাল এবং কালো দুইটি ক্লিপ রয়েছে, এই ক্লিপে সংযোগ দিতে হবে। আপনাদেরকে একটু দেখাই যে লাল এবং কালো, এটা হচ্ছে সোলারের সংযোগ। এবং মাদারবোর্ডকে অন অফ রাখার জন্য এই যে এখানে একটি সুইচ রয়েছে, ফাইভ ভোল্টে ইউএসবি মোবাইল চার্জ বা অন্যান্য ডিভাইস চার্জ দেওয়ার জন্য ইউএসবি সিস্টেম রয়েছে। এবং এখানে যে দুইটি লাল এবং কালো দুইটি প্যাচ দেখতে পাচ্ছেন, এই প্যাচে কিন্তু আপনারা সোলার থেকে যে চার্জিংটা নামবে বা আপনারা কারেন্ট থেকে যে ব্যাটারিতে চার্জিং দিবেন, তো ব্যাটারি চার্জিং দেওয়ার যে সংযোগ, তো এটা হচ্ছে ব্যাটারির সংযোগ দেওয়ার প্লাস এবং মাইনাস, লাল এবং কালো। এটা দুইশো তিরিশ ভোল্ট আপনাদেরকে আউটপুট লাইন দিবে। আর এটা হচ্ছে এক হাজার ওয়াট, এটা এক হাজার watt D C to A C solar power inverter. তো ডিসি বারো ভোল্ট থেকে দুশো তিরিশ ভোল্ট আউটপুট আপনাদেরকে দেবে। এবং মেশিনটা গরম হয়ে গেলে অতিরিক্ত বা অটোমেটিকলি আপনাদের হিট হয়ে গেলে তখন আপনাদের কুলিং ফ্যান আছে, কুলিং ফ্যানের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটিকে ঠান্ডা করবে, অর্থাৎ এই মেশিনটাকে, আইপিএস মেশিনটাকে কিন্তু ঠান্ডা করে রাখবে। আর এটা আউটপুট লাইন ফুল এবং পাওয়ার এখানে কিন্তু দেওয়া রয়েছে ইন্ডিকেট করার জন্য, আপনারা ইন্ডিকেট করতে পারবেন। সাথে এটা কিন্তু স্টিল বডি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের স্টিল বডি না, এটা হচ্ছে মেটাল, তো মেটাল বডি, তো সেক্ষেত্রে কিন্তু এটার ওয়েটটা অনেক বেশি। এটা ফোর ইন ওয়ান জংফা বা ইয়ংফা বলে থাকি আমরা। তো ইনভার্টার এটা ফোর ইন ওয়ান, এটা এক হাজার ওয়াট, এটার দাম মাত্র চার হাজার টাকা। আমরা অফার প্রাইজে নিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টি এম ইলেকট্রনিক্সে। তো এটার সাথে কেবলসের সাথে আমাদের আরও ইনভার্টারের সাথে আরও কেবলস দেওয়া রয়েছে, যে কেবলস এটা হচ্ছে ব্যাটারির সাথে সংযোগ করার জন্য নেগেটিভ এবং পজিটিভ। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন লাক্স আছে, এই লাক্সটা কিন্তু আমরা এই যে প্লাস এবং মাইনাসে সংযোগ দেবো। যদি সোলার থাকে তারপরেও কিন্তু আপনারা সোলার থেকে ব্যাটারিতে চার্জ করে কিন্তু দুশো তিরিশ ভোল্ট কারেন্ট উৎপন্ন করতে পারবেন। এবং সোলার যদি না থাকে তাহলে কিন্তু ব্যাটারিকে চার্জ করার জন্য এই যে এখানে এসি কর্ড দেওয়া রয়েছে, এসি কর্ডটা শুধুমাত্র কারেন্টের সংযোগ ইনপুট করে দেবেন, তাহলে কিন্তু সোলার ছাড়াও কিন্তু আপনাদের এই ব্যাটারিকে চার্জিং করতে পারবে, সেই সিস্টেম কিন্তু এটার মধ্যে আছে। সাথে কিন্তু আপনারা এটা কিন্তু চার্জিং করতে পারবেন। তো একসাথে যদি সোলার এবং কারেন্টের লাইন দিয়ে রাখেন তারপরে কিন্তু যখন সোলার থাকবে তখন সোলার থেকে কারেন্ট, মানে দিনের বেলায় সোলার থেকে চলবে এবং রাতের বেলা কিন্তু কারেন্ট থেকে যদি বিচ্ছিন্ন বা কখনো যদি চার্জ কম হয়ে যায় তখন কিন্তু এখান থেকে কিন্তু চার্জিং নেবে। তো মাত্র তিন হাজার আটশো টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন টিএম ইলেকট্রনিক্সে। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, দাম যে কোনো সময় কম এবং বেশি হতে পারে। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।